শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। সবাইকে আমার YouTube channel Shyamol Family Vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে 16ই আগস্ট, রোজ শুক্রবার, ঘড়িতে সময় এখন সকাল 8টা বেজে গেছে। আজকে রান্না করা হচ্ছে নিরামিষ ডাল, এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল রান্না করা হচ্ছে। আমাদের কিন্তু নিরামিষ খেতে হচ্ছে 11 দিন, তো এর ধারাবাহিকতায় নিরামিষ রান্না চলছে আজকে 8 দিন যাবৎ। আজকে কি কি থাকছে সেই ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। আজকে থাকছে, এটি হচ্ছে মুগের ডাল, আর এগুলো হচ্ছে আটা। তো আটা দিয়ে কিন্তু আর একটি আইটেম রান্না করা হবে, সেটি হচ্ছে কাশ্মীরি রান্না করা হবে। তো এই কাশ্মীরি কিভাবে আটা দিয়ে তৈরি করা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে কিন্তু আটাটা গরম জল দিয়ে গুলে নিতে হয়েছে। এরপর এখন জল দিয়ে এভাবে মিশ্রণ করতে হবে, জলটা বার করতে হবে, আটাগুলো আলাদা করতে হবে, জল বার করে বার করে। এ দেখেন সম্পূর্ণ কিন্তু আটার জল পড়ছে এখানে। এভাবে করে কিন্তু অনেকবার ধুইতে হবে। তো অনেকবারই কিন্তু ধুইতে হবে এখানে আটাগুলি ধুয়ে ধুয়ে এই থানার মতো করতে হবে। এই দেখেন এগুলি কিন্তু সম্পূর্ণ আটার জল। এই দেখেন এভাবে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, কারণ অনেকবারই ধুতে হয়। ধুয়ে ধুয়ে এটাকে দেখেন সম্পূর্ণ কিন্তু ছানার মতো করতে হবে।
তো আপনারা যারা এই আটা দিয়ে কাশ্মীরি রান্নাটা এখনও দেখেননি তারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন সবাই। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো খুবই কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যায় এই কাশ্মীরি তৈরি করতে, রান্না করতে। এখন একটু সময় লাগছে ধোয়ার জন্য, তো ধোয়াটাই কিন্তু অনেক সময় লেগে যায়। তো এখন কিন্তু এই মোটর ছেড়ে, কল ছেড়ে কিন্তু এখন ধোয়া হচ্ছে ভালো করে। তো আগে কিন্তু ধোয়া হলো জলগুলি একটি আলাদা একটি পাত্রে রেখে দিয়েছি, ওগুলা কিন্তু সম্পূর্ণ আটার জল ছিল, ওটি দিয়ে কিন্তু আবার আটার চাপড়ি তৈরি করা যাবে, এর কারণে ওটা কিন্তু আলাদা একটি পাত্রে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু ফেলে দিচ্ছি এখন জলগুলি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো আপনারা বাসায় চাইলে কিন্তু এভাবে আটা দিয়ে তৈরি করতে পারবেন কাশ্মীরি, আটার কাশ্মীরি। এই দেখেন কিভাবে এগুলাকে ভালো করে চিপড়ে নিচ্ছে, চিপড়ে চিপড়ে মিশ্রণ করতেছে, থাকা থাকা করতেছে ছানাগুলি। তো এই যে দেখেন আমাদের কাশ্মীরি আটার কাশ্মীরি যেটা তৈরি করব সেটা কিন্তু এই যে ধোয়া শেষ হয়েছে। আসলে এটা ধোয়াটা একটু কষ্ট, যতক্ষণ পর্যন্ত আপনার এই সাদা জল বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এটা ধুতেই হবে। তো এখন এই যে দেখেন জলটা কিন্তু এখন টলটলা জল বের হচ্ছে না, সাদা জল। এখন কিন্তু ধোয়া শেষ, এখন কিন্তু আমরা তৈরি করতে পারবো, কাশ্মীরিটা রেডি হয়ে যাচ্ছে এখন। তো ধোয়ার পর্বটা শেষ এখন। আর এদিকে গতকালকে কিন্তু আমি এই চারাটা লাগিয়েছি, ঘৃতকাঞ্চন চারা বা অ্যালোভেরা চারা। এই দেখেন চারাটা রোপণ করেছি। আর এখানে এটি হচ্ছে পাথর চোনা পাতা, এগুলো কিন্তু ভীষণ উপকারী, তো বিশেষ উপকারী কিন্তু গাছগুলি।
তো এখন আমাদের এই কাশ্মীরিগুলো নিয়ে এসেছি, গরম জল হচ্ছে, তো গরম জলে সিদ্ধ করতে হবে। গরম জলে কিন্তু ছেড়ে দিয়েছি, সিদ্ধ হবে এখন এগুলি। তো খানিকটা ঢেকে দিতে হবে। কিছুটা সময় গরম জলে সিদ্ধ করে নিলাম, এরপর যে উঠিয়ে নিলাম। এখন এগুলো কাটা হবে, ছোট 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 টুকরা করা হবে। এখানে কিন্তু আমাদের ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এই কাশ্মীরি রান্না করার জন্য কিন্তু আলুটা সিদ্ধ করা হয়েছে, তো ভাতের ভেতরে কিন্তু আলুটা দেওয়া হয়েছিল। এখন এগুলো ছিলে নিচ্ছি। তো এই দেখেন এখন কিন্তু কাশ্মীরিগুলি যে কাটা হচ্ছে, ছোট ছোট করে টুকরো করা হচ্ছে। তো এগুলো কিন্তু আবার পরবর্তীতে ভাজা হবে, ভাজলে কিন্তু বড় হয়ে যাবে। এখন কিন্তু হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আর এখানে লবণ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে দেখেন মিশ্রণ করা হবে। এখানে কিন্তু আলুগুলি ভালো করে এই দেখেন ভেঙে নিয়েছি। এই দেখেন এখন কিন্তু এই কাশ্মীরিগুলি তেলে ভেজে নিচ্ছি। দেখেন, দেখতে থাকেন কিভাবে ধোকাগুলি তৈরি হচ্ছে। এই দেখেন কাশ্মীরি ধোকাগুলি কিন্তু এখন ফুলে যাচ্ছে লুচির মতো করে। অনেকটা ফুচকা যেভাবে বাসায় এসে ভাজলে ফুলে যায়, ওরকম কিন্তু ফুলে যাচ্ছে এগুলি। তো এখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে তৈরি করতে পারবেন এই আটার কাশ্মীরি। এখন কিন্তু হয়ে গেছে আমাদের কাশ্মীরি ভাজা, এখন নামিয়ে নেব। এখন কিন্তু জিরাটা দিয়ে দিলাম রান্না করার জন্য। এখন কাঁচামরিচ কাটা হচ্ছে। আলুটা কিন্তু এখন দিয়ে দিয়েছে।
লবণটা দিয়ে দিচ্ছি। এরপর দেওয়া হলো হলুদের গুঁড়ো। এখন দেয়া হলো শুকনো মরিচের গুঁড়ো। এখন কিন্তু জলটা দিয়ে দেবো, কষানো শেষ আলুটা। ঝোলটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন। ঝোলটা কিন্তু এখন ভালো করে জাল করে নিচ্ছি। এই দেখেন বলক এসে গেছে, ফুটে গেছে। তো আমরা কিন্তু এখন কাশ্মীরিটা ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু মশলা বাটাগুলি দেয়া হলো। ফাল মশলা বাটা দেওয়ার পরে কিন্তু এই দেখেন কালারটা কিন্তু সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার এসেছে। তো এখন কিন্তু আমাদের রান্নাটা শেষ হয়েছে, নামিয়ে নেব এখন। এই দেখুন বন্ধুরা, আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন একটু বেশি তেল উঠে গেছে, তেলটা বেশি হয়েছে, কিন্তু তাছাড়া কিন্তু রান্নাটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে তৈরি করতে পারবেন খুব সহজেই এই কাশ্মীরি ধোকাগুলি। তো এগুলা খেতে কিন্তু খুবই চমৎকার লাগে, আপনারা খেয়ে দেখবেন একদিন। তো আমার এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আবার বলতে চাই, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে চলে যায়। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।